শুরুতেই আপনাদের জন্য রয়েছে এক বিস্ফোরক আপডেট। মধ্যপ্রাচ্য থেকে ক্যারিবিয়ান, পারস্য উপসাগর থেকে পূর্ব এশিয়া, বিশ্ব কি ধীরে ধীরে একটি সর্বাত্মক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? আজকের এই প্রতিবেদনে থাকছে এমন সব তথ্য যা আন্তর্জাতিক রাজনীতির মানচিত্রই বদলে দিতে পারে। শোনা যাচ্ছে, চীন সরাসরি ও কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, ইরানের ওপর যদি কোনো আক্রমণ হয় তাহলে তার পরিণতি ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের জন্য ভয়াবহ হতে পারে। ঠিক এই হুঁশিয়ারির মধ্যেই গত বাহাত্তর ঘণ্টায় অত্যাধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জাম নিয়ে ইরানে অবতরণ করেছে চীনের দশ থেকে কুড়িটি কৌশলগত সামরিক পরিবহন বিমান। উপগ্রহ চিত্র ও গোয়েন্দা সূত্র বলছে, ইয়ান টোয়েন্টি মডেলের এই বিমানগুলোর প্রতিটিতে প্রায় ছেষট্টি টন পর্যন্ত সামরিক মালামাল বহনের সক্ষমতা রয়েছে। বিশ্লেষকদের ধারণা, এই চালানে থাকতে পারে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেমের যন্ত্রাংশ, এইচকিউ সিরিজের রাডার ও কন্ট্রোল ইউনিট, সামরিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তি, উচ্চ নির্ভুলতার ক্রুজ মিসাইল, স্যাটেলাইট গাইডেড ড্রোনের ন্যাভিগেশন সিস্টেম, গোলাবারুদ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার উপাদান এবং ক্ষেপণাস্ত্রের জ্বালানি। এর ফলে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা তাৎক্ষণিকভাবে যেমন বাড়ছে, তেমনি দীর্ঘমেয়াদী সংঘাতের প্রস্তুতিও জোরদার হচ্ছে। এই সরাসরি হুমকি ও সামরিক সহায়তা চীনের মধ্যপ্রাচ্য নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এতদিন নিজেকে তুলনামূলক নিরপেক্ষ শক্তি হিসেবে উপস্থাপন করলেও এবার ইরানের পক্ষে বেইজিংয়ের অবস্থান স্পষ্ট। বিশ্লেষকদের মতে, ওয়াশিংটনের আঞ্চলিক প্রভাবকে চ্যালেঞ্জ করতেই চীন এই ঝুঁকিপূর্ণ পথে হাঁটছে। রাশিয়া এখনও আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও নীরবতাকেই অনেকে মস্কো বেইজিং সমন্বয়ের ইঙ্গিত হিসেবে দেখছেন। স্ট্র্যাটেজিক স্টাডিজ ইনস্টিটিউটের গবেষক ড এলেনা মিখাইলোভা সতর্ক করে বলেছেন, এই সংকট আর আঞ্চলিক পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটি বৈশ্বিক মেরুকরণের দিকে এগোচ্ছে, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, অন্যদিকে চীন, রাশিয়া ও তাদের মিত্ররা মুখোমুখি অবস্থানে দাঁড়াতে পারে। অনেকের মনেই প্রশ্ন জাগছে, এটাই কি তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ? এরই মধ্যে পারস্য উপসাগরে নতুন নাটকীয় পরিস্থিতি। সামরিক পর্যবেক্ষক ও উপগ্রহ চিত্র অনুযায়ী মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham Lincoln ও তার স্ট্রাইক গ্রুপ ইরানের উপকূলের কাছাকাছি অবস্থান থেকে পিছু হটেছে। ঠিক তখনই ওই অঞ্চলে চীনা নৌবাহিনীর যুদ্ধজাহাজগুলো ব্যাপক নজরদারি ও মহড়া চালাচ্ছে। ইরান ভিত্তিক সংবাদমাধ্যমের সামরিক সূত্র জানায়, বহরটি বর্তমানে ইয়েমেনের সোকোত্রা দ্বীপের পূর্বে এডেন উপসাগরের কাছে অবস্থান করছে, যা ইরানের চাবাহর বন্দর থেকে প্রায় চোদ্দশো কিলোমিটার দূরে। এই পিছু হটা অনেক বিশ্লেষকের চোখে যুক্তরাষ্ট্রের যুদ্ধ এড়ানোর কৌশল, আবার কারও মতে এটি চীন-ইরান জোটের প্রতি এক ধরনের সতর্কবার্তা।
হরমুজ প্রণালীতেও উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কারকে আটকানোর চেষ্টা করে ইরানের নৌবাহিনী। ছটি সশস্ত্র ছোট নৌযান ট্যাঙ্কারটির কাছে গিয়ে ইঞ্জিন বন্ধ করার নির্দেশ দেয়, তবে ট্যাঙ্কারটি থামেনি, বরং গতি বাড়িয়ে দেয়। পরে একটি মার্কিন যুদ্ধজাহাজের সহায়তায় সেটি নিরাপদে সরে যেতে সক্ষম হয়। এর আগেও ওমান উপকূলের কাছে জাহাজ আক্রান্ত হওয়ার খবর আসে, যা পুরো নৌপথকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। এদিকে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হুমকির তীব্র নিন্দা জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেছেন, এ ধরনের হুমকি আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভও জানিয়েছেন, উত্তেজনা কমাতে রাশিয়া কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং ইরানের পারমাণবিক ইস্যুতে বাস্তবমূলক সমাধানের প্রস্তাব দিচ্ছে। ট্রাম্পের হুমকির পর রাশিয়ার সামরিক তৎপরতাও বেড়েছে। ভেনেজুয়েলায় সামরিক উপস্থিতির রেশ কাটার না কাটতেই এবার কিউবার কাছে একটি সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করেছে রাশিয়ার বিশাল কার্গো বিমান। ফ্লাইট রেকর্ড বলছে, বিমানটি সেন্ট পিটার্সবার্গ থেকে যাত্রা করে একাধিক দেশে যাত্রা বিরতি দিয়ে হাভানার কাছে পৌঁছায়। অতীতে এই বিমান প্যান্সির এস ওয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বহন করেছিল বলে জানা যায়। এমন পরিস্থিতিতে কিউবার সঙ্গে রাশিয়ার নতুন সামরিক সহযোগিতা চুক্তি ও যৌথ মহড়ার খবর যুক্তরাষ্ট্রের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। এশিয়াতেও অস্বস্তিকর বার্তা। ফাঁস হওয়া এক গোপন নথি অনুযায়ী ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের সম্ভাব্য আক্রমণের আশঙ্কায় সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে। ওই নথিতে মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধবাদী শক্তি হিসেবে উল্লেখ করে সমাজতান্ত্রিক ব্যবস্থাকে অস্থিতিশীল করার চেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, বিশ্ব কি সত্যি একটি বৃহৎ সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, নাকি শেষ মুহূর্তে কূটনীতি আবারও যুদ্ধকে ঠেকাতে পারবে? এই ছিল আজকের সম্পূর্ণ বিশ্লেষণ। এমন গুরুত্বপূর্ণ ও গভীর আন্তর্জাতিক আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল Maya Lab. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।